মাত্র এক টাকায় চপ, এক টাকায় সিঙ্গারা, এক টাকায় ফুলুরিও পাওয়া যায়। কি আপনারা অবাক হচ্ছেন? হ্যাঁ সত্যি, এখানে এক অবাক কাণ্ড। গল্পের মতো মনে হলেও এটাই বাস্তব। এই দুর্মূল্য বাজারে যেখানে একশো টাকা নিয়ে বাজারে গেলে বাজারের ব্যাগ ভর্তি হয় না, সেইখানে মাত্র এক টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে চপ থেকে শুরু করে ফুলুরি, সিঙ্গারা, ভেজিটেবল চপ। বিষয়টি অবাক মনে হলেও দীর্ঘ তিরিশ বছর ধরে এটাই করে দেখাচ্ছেন purba bardhaman জেলার জামালপুর থানার অন্তর্গত পাঁচরা এলাকায় হিমাংশু সেন। যেখানে আলু, তেল, বেসন, বিভিন্ন মশলার দাম আকাশ ছোঁয়া, সেখানে মাত্র এক টাকায় চপ সিঙ্গারা পাওয়া যায়। ভাবতেই হয়তো অবাক লাগে। হিমাংশুবাবু দীর্ঘ তিরিশ বছর আগে এই ব্যবসা শুরু করলেও বর্তমানে গোটা পরিবারই একই ব্যবসার সঙ্গে যুক্ত। হিমাংশুবাবুর ছেলে জানান, আমাদের গ্রাম তথা পার্শ্ববর্তী গ্রামের মানুষের আয় কম, গরিব এলাকা হওয়ায় বেশি দাম হলে তারা হয়তো চপ সিঙ্গারার স্বাদ নিতে পারবে না। তাই সমস্ত সাধারণ মানুষের কথা মাথায় রেখে মাত্র এক টাকায় বিক্রি করছেন বাঙালির পছন্দের খাবারগুলো। যেখানে পাঁচ টাকার নিচে এই খাবারগুলো হয়তো কোথাও পাওয়া যায় না, সেখানে কিভাবে এক টাকায় দিচ্ছেন? এই প্রশ্ন করার উত্তরে জানান, যেহেতু এক টাকায় সমস্ত সামগ্রী পাওয়া যাচ্ছে তাই বিক্রি অনেকটাই বেশি। স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্ত থেকে অনেক মানুষই ছুটে আসছেন হিমাংশু বাবুর দোকানে। তাই সব মিলিয়ে কম দামে বিক্রি করাতে লাভ কম হলেও সংসার চলে যাচ্ছে সেন পরিবারের। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি news. মাত্র এক টাকায় চপ, এক টাকায় সিঙ্গারা, এক টাকায় ফুলুরিও পাওয়া যায়। কি আপনারা অবাক হচ্ছেন? হ্যাঁ সত্যি, এখানে এক অবাক কাণ্ড। গল্পের মতো মনে হলেও এটাই বাস্তব।
দাদা, এই আহ, আপনার এখানে কি কি পাওয়া যায় যেগুলো এক টাকা করে দাম?
হয় সিঙ্গারা হয়, ভেজিটেবিল হয়, ফুলুরি হয়, চপ হয়, সব এক টাকা করে।
সব এক টাকা করে। কত বছর ধরে আহ, করছেন ব্যবসা?
প্রায় আঠাশ তিরিশ বছর হয়ে গেল।
এক টাকা করে।
আমার বাবা আছেন, বাবা এখন নেই।
মানে তখন থেকেই এক টাকা, এখনো এক টাকাই চলছে।
এক টাকা, এখন এক টাকায় আছে।
এই যা- এত আহ, মূল্য বৃদ্ধি, সেই জায়গা থেকে কিভাবে এটা আহ, আহ, সামাল দিচ্ছেন?
ও হয়, বাড়ির লোকজন সবাই থাকে, সবাই মিলে করা হয়, এই আর কি।
মানে এক টাকা করে আহ, এত কম দামে কি করে দিচ্ছেন?
ওই তো নিজেরা খেটে এবার যেটুকুন হয় সেটুকুনি।
মানুষের যাতে স্বাদ পূরণের জন্য।
সে এখানে বাচ্চা বাচ্চা ছেলেরা আসে সব,
আহ, দূর দূরান্ত থেকে সবাই আসে।
দূর দূরান্ত থেকেও আসে সবাই এসে। ওই বাচ্চা বাচ্চা ছেলেরা যাতে গরিব মানুষের তো এলাকা, পাঁচটা পাঁচটা দশটা নিয়ে গেলে দশটা বাচ্চা পাচ্ছে। হ্যাঁ, এটা পাঁচদা।
এটা কোন জায়গা? পাঁচদা। আহ, তো এই যে যে দীর্ঘদিন ধরে এই ব্যবসা করছেন, এই যে এক টাকা করে দিচ্ছেন, এই বিষয়টা কেমন লাগে আপনাদের?
হ্যাঁ,
যে মানুষ এসে আহ, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার উম, সব জায়গায় যেখানে,
দিচ্ছি, এবার কী বলুন তো, কী।
মানে ভালো লাগে তো নিজেদের।
হ্যাঁ, নিজেদের তো ভালো লাগে।
আর কি কি পাওয়া যায় এর ছাড়াও?
এছাড়া মিষ্টি ফিষ্টি থাকে, যেমন ঘুগনি থাকে দু টাকা প্লেট, নিমকি আছে দু টাকা,
আচ্ছা,
জিলিপি হয় এক একদিন সময় দিই, সময় পেলা পেলে।
আপনার নাম?
কাশীনাথ সেন।
কাশীনাথ সেন।
সেন।
আহ, কি নিতে এসেছিলে?
আমরা এখানে হচ্ছে এক টাকা দামের চপ আর বেগুনি নিতে এসেছিলাম।
আচ্ছা, আহ, দিয়ে সব এখানে কি কি রয়েছে যা এক টাকায় পাওয়া যায়?
এখানে রয়েছে সিঙ্গারা রয়েছে, এটা হচ্ছে কি যেন ফুলুরি না কি বলে ওটা রয়েছে, তারপর হচ্ছে চপ রয়েছে, আর হচ্ছে ভেজিটেবল চপ রয়েছে। সবই এক টাকা।
এক টাকা। অন্য সব জায়গায় তো এত দাম, এখানে ওই জন্যই কি এখানে আসা?
হ্যাঁ, না না, এখানে হ্যাঁ টেস্ট মোটামুটি ভালোই, খারাপ নয়।
টেস্ট কেমন?
এখানে হচ্ছে যে মানে ভালো লাগলো, আর মানে প্রথমবার আমি এখানে এলাম, আজকে ইচ্ছা হলো আসার জন্য, এর সাথে এলাম।
আচ্ছা আচ্ছা, এরকম তাহলে আহ, বিশ্বাস হলো এরকম যে এখনো এক টাকায় পাওয়া যায়?
হ্যাঁ, সত্যি এটা অনেক বছর পুরনো দোকান, আমি জানি অনেক বছর পুরনো। দিয়ে আজকে আমাকে বললো যাবি আমার সাথে, আমি বললাম হ্যাঁ চল, না যাওয়ার কি আছে, গেলাম।
কোথেকে আসছো?
আমরা আসছি হিরণগ্রাম থেকে।
ঠিক এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে পাঁচরা।